হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকের ভিডিওতে কথা বলবো ভুট্টা চাষে কী কী সার লাগে জমিতে। তো ভুট্টা গাছের পুষ্টি চাহিদা অনেক বেশি, এই জন্য অধিক ফলন পেতে হলে ভুট্টার জমিতে পরিমাণ মতো সার দিতে হবে, তাহলে ভালো ফলনের আশা করা যাবে। তো আসুন কম বেশি এই সারগুলো দিলে ভালো ফলন পাওয়া যাবে তা জেনে নিই। তো আমি বন্ধুরা সারের হিসাবটি প্রতি শতকে বলবো, মন দিয়ে শুনুন এবং লিখে রাখুন। এই পদ্ধতিতে চাষ করলে অনেক লাভবান হবেন আমার মতে। তো প্রতি শতকে সবার প্রথম গোবর চল্লিশ থেকে পঞ্চাশ কেজি, ইউরিয়া দেড় থেকে দুই কেজি, টিএসপি দেড় থেকে দুই কেজি, এমওপি পটাশ এক কেজি, জিপসাম আটশো গ্রাম, জিঙ্ক সালফেট আটচল্লিশ গ্রাম, বোরন চল্লিশ গ্রাম, ম্যাগনেসিয়াম সালফেট দুইশো গ্রাম। সবার শেষে বলি, কেউ যদি পোলট্রি সার প্রয়োগ করতেন তাহলে গোবর সারের পরিমাণটা কম বেশি করা যেতে পারে, এবং টিএসপি সারের পরিবর্তে কেউ যদি ডিএপি ব্যবহার করেন তাহলে চল্লিশ পার্সেন্ট ইউরিয়া সার কম প্রয়োগ করতে হবে। এবার জানি সার প্রয়োগের পদ্ধতি। তো সারের এক তৃতীয়াংশ ইউরিয়া এবং অন্যান্য সারের সবটুকু জমি তৈরির সেচ চাষের আগে জমিতে প্রয়োগ করতে হবে। বাকি ইউরিয়া দুই কিস্তিতে জমিতে প্রয়োগ করতে হবে। প্রথম কিস্তি সার ইউরিয়া গাছের যখন আট থেকে দশ পাতা হবে সেই পর্যায়ে, এবং দ্বিতীয় কিস্তি ইউরিয়া সার আশি থেকে পঁচাশি দিন, যখন দেখবেন যে গাছের উপরে পুরুষ ফুল ফোটা শুরু হয়েছে সেই সময় প্রয়োগ করবেন। এই পদ্ধতি অবলম্বন করে সার প্রয়োগ করুন এবং উচ্চ ফলনশীল বীজ বপন করুন, ভালো ফলন পাবেন। ধন্যবাদ।